এক মাস দুই মাস পরে একটা মিটার চার্জ আসে, ডিমান্ড চার্জ আছে, তারপরে এনার্জি কস্ট আছে, আবার ভ্যাট আছে। তো এগুলো সব মিলে আমরা চিন্তা করে দেখলাম, যখন একটা মানুষ মিটার নেয় তখন তো মিটার কিন্তু তার নিজের টাকায় ক্রয় করতে হয়। দুই মাস পর পর যে মিটার ভাড়া, এটা কেন না হয় এটা তো আসলে বুঝলাম না, এটা সরকার কেন নিচ্ছে, এই প্রশ্নটা রইলো সরকারের কাছে। আরেকটা হচ্ছে ডিমান্ড চার্জ, এই ডিমান্ড চার্জটার মানেটা কি, এটা আমাদের একটু ক্লিয়ার করতে হবে। আর মিটার যেহেতু আমাদের নিজেদের টাকায় কিনা, আমরা মিটার ভাড়া কেন দেবো? দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর পরে দেখা যাচ্ছে এটা হিউজ একটা অ্যামাউন্ট চলে আসছে মিটার ভাড়া, তারপরে ডিমান্ড চার্জ। এটা একটা সময় হিসাব করতে গেলে দেখা যাচ্ছে আমাদের বিদ্যুতের সমপরিমাণ খরচ এখানে চলে যাচ্ছে। তো আমরা গলা কাটাই মনে করতেছি। সরকার যদি এদিকে একটু দৃষ্টিপাত করে এবং এই সমস্যার সমাধান যদি সমাধানে যদি এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে।
নয়শো পঁচাশি টাকা রিচার্জ করছি, পাইছি সাতশো চৌত্রিশ টাকা, প্রায় দুশো টাকা নাই মিটার ও টাকা মিটার ভাড়া বাদে ডিমান্ড চার্জ, এতে অন্যান্য মিলে ওরা কাটতে নিয়েছে, ব্যাট কাটতে নিয়েছে। আমরা করার কিছু না, আমরা তো অনেক সময় আন্দোলন করছি, ও করছি, অনেক কথা বলছি, তারা কোনো উপর থেকে কোনো সারা সারা আমরা পাই না। আমরা চাই মানে ধরেন আমাদের মনে ধরেন ওটা কমানোর জন্য আর আমরা কারণ আমরা যারা বিদ্যুৎ গ্রাহক তারা আমরা মনে ধরুন অতিরিক্ত হয়ে গেছে, আমরা মানে বিদ্যুতের বিল দিতে দিতে ব্যাট কার্ড খালি ব্যাটই কাটতেছে, ডিমান্ডই কাটে।
রাত বিরাত হঠাৎ কারেন্ট জায়গা, কি রে ওদিন টাকা বললাম, আজকের টাকা শেষ হয়ে গেল কেন, টাকা কোথায় গেল? আগে তো দেখা যেত কারেন্ট খরচ করছি, তারপরে বেড়ার আয়া দেখতে যে আপু আপনাকে এরকম কারেন্ট মিলেছে দেন। ওখান যে এভাবে টাকা ভরতে ভরতে শেষ হয়ে যায়, এখন তো আমরা চলে ফিরে মানে চলতে পারতেছি না। এটা কই থাই যাবো, কিভাবে ব্যবস্থা নিব? এখন আমাদের তো পথ কুনার দেখতেছি না। কারেন্টে যে টাকা ভরতে যায় এক হাজার টাকা ভরি, দেখা যায় আটশো টাকা পাই, নাহলে বাকি টাকা কই যায়? প্রত্যেক মাসে যদি এইভাবে যায় নাহলে আমরা তো গরিব মাসে বাঁচতে পারি না। মনে করেন মাসটা না যাইতে দেখা যায় আবার কারেন্ট ভরতে লাগে। আগে তো এরকম নিয়ম আসলো না, আগে দেখা যেত আমরা অনেক টাকা কারেন্টের বিল জমায় ফেলাইছি, তারপরে যা দিছি তাই নিছি। আর এখন তো আমরা পারতাছি না, নাহলে তো আমাদের একটা ব্যবস্থা নিতে লাগবে। যদি এরকম একটা ব্যবস্থা না লয় নাহলে আমরা কোথায় যাব?
ব্যাট ট্যাক্স আদার্স খরচ লাগে। আর মাস শেষে আমাদের থেকে ডিমান্ড চার্জ নেওয়া যায় তেইশশো টাকা, কিন্তু মিটার আমাদের কিনা, কিন্তু সরকার এটা ডিমান্ড চার্জ নিতেছে। ব্যাট ট্যাক্স নিয়ে যায়, আমাদের আবার ডিমান্ড চার্জ নিতেছে। আমরা চাই যে আমাদের থেকে ডিমান্ড চার্জটা বাদ হোক, মিটার থেকে ডিমান্ড চার্জ বাদ হোক। আমাদের কিনা মিটার, আমরা ডিমান্ড চার্জ দিব কেন? ওটা তো আমাদের কিনা। আমরা চাই সরকারের কাছে যে ডিমান্ড চার্জটা বাদ হয়ে যাক।
নিচে থাক, টাকা তো আমাদের ই আরামের টাকা তো। আগে দুইশো দুইশো বিশ পঁচিশ, এখন তো এক হাজার টাকা বললে বিশ বাইশ দিন হয়, এতদিনের টাকা নেই। হ্যাঁ, গলা কাটা মানে হ্যাঁ কবরস্থান দেওয়ার সরকার আমাদের সবাইকে মাইরা, হ্যাঁ মানে প্রিপেইড মিটার গলা কাটতেছে।
আমরা গরিব মানুষ, আমাদের অনেক কষ্ট হয় বাবা, আর ঠাট্টার কোনো কথা না, যে আমাদের রুজিও নেই, আঙ্গ অনেক কষ্ট হয়, মানে কি করুম। হ্যাঁ হ্যাঁ, অনেক কেটে নেয় এরা, সত্যি এরা শিকার যায়, কেলে টাকা থাকে না, দুই সময় ভরতে পারি না, হালত নেই, হ্যাঁ আবার এই সুযোগে আমাদের টাকা দিয়েও কেটে নেয়। ভালো হইব অনেক, আমগো লেগা উপকার হইব, আমরা গরিব মানুষ, আমাদের লেগা উপকার হবে।